এটা একটা নিরামিষ রেসিপি। কে বা কারা এই নিরামিষ কপি ডাঁটার রেসিপি খেয়েছেন আগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। যারা নতুন ভিজিট করেছেন সবাইকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar-এ আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে।
দেখতে পেয়েছেন এখানে একটা ফুলকপি নিয়েছি, কিন্তু আমি আজকে এই ফুলকপিটা বানাবো না। ফুলকপির যে ফেলে দেওয়া ডাঁটা, সেই ডাঁটা দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি বানাবো। ফুলকপির যে ডাঁটাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি ভেঙে নেব। এই ফুলকপির ডাঁটাগুলো খুব ইজিভাবে কিন্তু ভাঙা হয়ে যায়। তো আমি এইভাবে ফুলকপি থেকে এগুলো ভেঙে নেব। এই ডাঁটাগুলো কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এইভাবে ডাঁটাগুলো ভেঙে নিয়ে ফিরে আসছি। ডাঁটাগুলো সুন্দর করে ভেঙে নিয়েছি। এবার এটা সরু সরু করে কেটে নেব।
এবার যুদ্ধে নেমে পড়েছি। এখানে একটা ছুরির সাহায্যে আমি এগুলো সরু সরু করে কেটে নেব। চাইলে এটা আপনারা বটিও কাটতে পারবেন। আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দেব আমি কতটা সরুভাবে কেটেছি। দেখে নিন, দেখলেই বুঝতে পারবেন এটা কতটা সরুভাবে কেটে নিয়েছি। দেখুন, এখানে কপি ডাঁটাটা সরু করে কেটে নিয়েছি, দিয়েছি তার সঙ্গে একটা বড় সাইজের আলু, সেটাও সরু করে কেটে নিয়েছি। বাড়িতে কোনো অতিথি আসলে এটা যদি বানিয়ে দেওয়া যায় সেও কিন্তু খুব মজার সঙ্গে খেয়ে নেবে, বুঝতেই পারবে না এটা ফেলে দেওয়া কপি ডাঁটার সবজি। কড়া গরম করে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরের ফোড়ন। এবার দিয়ে দেব কেটে রাখা কপি ডাঁটাগুলো। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। কপি ডাঁটাটা একটু হালকা নাড়াচাড়ার পরে দিয়ে দেব এবার কেটে রাখা আলু।
এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, আর দেব খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কা, এটা কোনো কাশ্মীরি লঙ্কা নয়। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা। আজকে এটা আমি নিরামিষ বানাবো, সেই জন্য একটু ঝাল ঝাল বানাবো। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা দেখে দিয়ে দেবেন। তো কিছুক্ষণ এটা ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পরে ফিরে চলে এলাম আর এটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আর এই রেসিপিটা এরকম ভাজা ভাজাই রাখবো। এবার দিয়ে দেব এইখানে খুব সামান্য একটু ধনে পাতা কুচি। এই ধনে পাতাটাও একটু ভালো করে মিশিয়ে নেব। কপি ডাঁটার রেসিপিটা একদম পুরো রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।